গ্রহণযোগ্য ও অন্তর্ভুক্তিমূলক ভোট করার লক্ষ্যে ইউএনডিপির সহায়তায় নির্বাচন কমিশন ব্যালট নামে যে প্রকল্প হাতে নিয়েছে, অস্ট্রেলিয়ার পর সেই প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছে japan. নির্বাচন ভবনে এ সংক্রান্ত চুক্তি স্বাক্ষর শেষে জানানো হয়, আটচল্লিশ লাখ ডলার সহায়তার আশ্বাস দিয়েছে দেশটি। পরে আসন্ন সংসদ নির্বাচন নিয়ে কথা বলেন ইউএনডিপির আবাসিক প্রতিনিধি ও japan এর রাষ্ট্রদূত।
Bangladesh is at a critical juncture in its uh, democratic journey, and we believe that free, fair, and inclusive elections are essential to building a more peaceful and resilient society.
Several bilateral partners have come forward. Australia signed a couple of weeks ago. We are here today with Japan, that have also made a very important contribution and is coming on board as the leading donor to this initiative to have the best elections in the history of this country.
এর আগে সকালে জাতীয় পরিচয়পত্র সংশোধনে ক্র্যাশ প্রোগ্রাম নিয়ে কথা বলেন কমিশন সচিব।
পয়লা জানুয়ারি থেকে তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের মোট কারেকশনের আবেদন হয় নয় লক্ষ চুরাশি হাজার তিনশো ছাপ্পান্নটা। এর মধ্যে নয় লক্ষ সাত হাজার ছয়শো বাষট্টিটা আবেদন সম্পূর্ণ নিষ্পত্তি করেছি। আগামী তিন মাসের ভিতরে আরও এটা কমে জিরো হবে না, এটা নিয়ে মানুষের হয়রানির অভিযোগগুলো আর থাকবে না।
বর্তমানে অনিষ্পন্ন আবেদনের সংখ্যা ছিয়াত্তর হাজার ছয়শো চুরানব্বইটি বলে জানান ইসি সচিব।
হয়েছে দুদকের কাছ থেকে এখনো পর্যন্ত আমি রিপোর্ট পাইনি, অর্থাৎ যেটা পাইনি রিপোর্টটা সে সম্পর্কে আমার মনে হয় মন্তব্য করা ঠিক
কাউসার চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।